আবারও সুজাপুরে প্লাস্টিক গোডাউনে আগুন, ভস্মীভূত ছয়টি গোডাউন। রবিবার ভোর প্রায় তিনটা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতির পরিমাণ প্রায় আশি লক্ষ। বিগত দিনেও সুজাপুরে প্লাস্টিক গোডাউনে আগুন লেগে লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। এলাকার জনপ্রতিনিধিরা কালিয়াচকে দমকল কেন্দ্র তৈরি করার আশ্বাস দিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত তা হয়নি। বারবার আগুন লাগায় কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে, আর বারবার জনপ্রতিনিধিরা জমি জটের অজুহাত দেখিয়ে দিন পার করছে। এদিন আগুন লাগার সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন। দমকল আসে প্রায় দু ঘন্টা পর। তখন ছটি প্লাস্টিকের গোডাউন পুড়ে ছাই হয়ে যায়। হাবিব খান ওরফে অপ, শাকিরুল, আনিকুল হক ও আজিম শেখের সহ ছজনের প্লাস্টিক গোডাউন পুড়ে ছাই হয়ে যায়। একটি প্লাস্টিক গোডাউনের মালিক শাকির হোসেন জানায়, রবিবার ভোর তিনটা নাগাদ গোডাউনগুলিতে আগুন লাগে। স্থানীয় লোকজন ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে। দমকল কেন্দ্রকে খবর দেওয়া হলে তারা আসে পাঁচটায়। ততক্ষণে ছটি গোডাউন পুড়ে ছাই হয়ে যায়। কালিয়াচকে দমকল কেন্দ্র থাকলে এত ক্ষতি হতো না। বারবার আগুন লাগছে, কিন্তু কালিয়াচকে দমকল কেন্দ্র তৈরি হচ্ছে না, যার ফলে ক্ষতির পরিমাণ অনেক বেড়ে যাচ্ছে।
ছিলাম এখান থেকে লোক ডাকতে গেছিলো আমাদেরকে।
হুম হুম
আমার এটা গুদাম, আইসা দেখছি দুটা গুদাম তো পুড়ে শেষ হয়ে গেছে। আস্তে করতে এটিও ধরে নিল।
হুম
ধরার পরে মিনাহার গাড়ি আইলো, তোমার আজান হয় ওই সময় এলো। মানে আগুন যখন পুড়ে শেষ হয়ে গেছে মাল, মানে তারপর আইলো গাড়ি দুটো।
হুম
পাঁচটার দিকে,
কটার সময় আগুনটা লেগেছে কি অনুমান?
মনে হয় রাত তিনটা, রাত তিনটার দিকে লেগেছে আগুনটা।
ও তিনটা দিকে দুটা
হুম আর ফায়ার ব্রিগেড কটার সময় এসেছিলো?
ওই ওটা ধরলো তোমার, হ্যাঁ, পাঁচটার দিকে আসলো।
পাঁচটা
হুম
মানে এসব তো পুড়ে ছাই হয়ে গেছিলো, তারপরে আসলো।
হুম পুড়ার পর, শেষ হওয়ার পর এসে কত কটা গুডাউন পুড়েছে এখানে?
হ্যাঁ, তারপরে আসলো। এখানে ছটা গুদাম পড়েছে।
এখানে লেবার থাকে গুডাউনে? রাত্রে কেউ ছিল নাকি?
রাত্রে কোনো ছিল না,
হুম
আগুন লেগেছে, গাঁয়ের লোক আসলো, তারপরে সব মিনলো।
এই যে কাজ করার সময় যদি আগুনটা লাগতো তাহলে লোকের কতটা ক্ষয়ক্ষতি হতো?
পাঁচটা সাতটা।
সে সত্তরটা ছিল লোক, কাজ করতো সকাল করে।
এ প্রায় এখানে সুজাপুরে প্রায় আগুন লাগতে থাকে, এখানে ফায়ার ব্রিগেডের কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ, ব্যবস্থা তো হয়নি এখনও অবধি।
হুম
বড় বড় মাথা গেলে করে না তো ছোট গেলে
যখন আগুন গুদাম প্লাস্টিক জ্বলে মানে ছাই হয়ে যাচ্ছে, তারপরে আসছে। ওভাবে তো হচ্ছে না। এখানে কি সুজাপুর একটা থাকতো তো এসব ক্ষতি হতো না এখন। হ্যাঁ, এখানে
কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে আপনার মনে হচ্ছে?
অনেক।
সব সত্তর লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে,
কোনো প্রশাসন কি আশ্বাস দিয়েছে আপনাদের?
এখনও কিছু হয়নি আমাদের।
না না, কোনো কিছু বলে না
কেউ সকাল থেকে কোনো কোনো
না, আসেনি কোনো এখনো।
আমাদের এখানে কোনো চাপ নেই বলার রাখান, কোনো কথা বলার
আপনার নাম?
আমার নাম সাকিরুল শেখ।
রাখান নেই।
এখানে আপনার গুডাউন আছে?
হ্যাঁ।
এখানে আপনি বলেন।
কি দেখলু মানে আমার ছেলের রাত তিনটা বাজছে যখন, তখন উঠলো, কইছে আম্মা এই অপুর গুডন পুড়ে আলো। এবার উঠা দেখছি তো মানে তিনটা গুডন ওদের ওদিকে জ্বলছে, আর এর সামনে দুটা গুডন মানে পুড়তে লাগলো আমাদের সামনেই। যখন চারটা বাজছে তখন পানির কল আসলো।
কটা গুটন পড়েছে এখানে?
এখানে কটা গুডন? ষাটটা।
এখানে কত লোক কাজ করতো এখানে প্রত্যেক?
এখানে মোটামুটি দেড়শোর মতন লোক কাজ করতো এটি গুডনটিতে।
ক্ষতিটা কত টাকার মতন হতে পারে যে এদের গুটন পড়ে গেছে?
ক্ষতি অনেক টাকা হতে পারে, মোটামুটি চল্লিশ লাখ লাখ টাকার মতন হয়ে যাবে।
সো, দ- দমকল ইঞ্জিন কটায় এসছে?
চারটায়।
পুড়ে পুড়ে যাওয়ার পর এসেছিলো ওখানে?
মানে লাস্ট এটা গুডন জ্বলছিল তখন এলো এখানে, আগে গাড়িটা লাগালে এটি এটা গুডনটা একটু মানে থামলো ওখানে।
হুম। আপনার নাম?
হাসনারা বিবি।